বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে দিনহাটায় স্বেচ্ছায় রক্তদান ও বিকল্প স্বাস্থ্য শিবিরের মানুষের ভিড়। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আজ দিনহাটা শহরে রক্ত সংকট মেটাতে ও থ্যালাসেমিয়া সম্পর্কে জনসচেতনতা গড়ে তুলতে আয়োজিত হলো এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিকল্প স্বাস্থ্যকেন্দ্র। প্রতি বছরের মতো এবারই উদ্যোগ গ্রহণ করে ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের দিনহাটা লোকাল কমিটি। দিনহাটার বড় নাচিনা তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে রক্তদানের পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, শিশুদের স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ বিতরণ। চোখ পরীক্ষার পর প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে চশমা প্রদান ও ছানি অপারেশনের ব্যবস্থাও নেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে মোট 21 জন স্বেচ্ছায় রক্তদান করেন, যার মধ্যে ছিলেন দুজন যুবতীও। রক্তদাতাদের একটি তালিকা প্রকাশ করা হয়, যারা সারা বছর থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পাশে দাঁড়াবেন বলে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন এসএফআই দিনহাটা লোকাল কমিটির সম্পাদক আবির দেব, সভাপতি সুব্রত রায়, জেলা সম্পাদক প্রাঞ্জল মিত্র, সভাপতি জিৎ কুমার পাল, ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, লোকাল সভাপতি উজ্জ্বল গুহ এবং নেতৃত্বে ছিলেন অভিনব রায়, টুটুল সরকার, সৌরভ সরকার, মনিরুল হক ও অভিক সরকার প্রমুখ। ডিওয়াইএফআই নেতা শুভ্রালোক দাস জানান, প্রতি বছরের মতো এবারও আমরা থ্যালাসেমিয়া দিবসে বিকল্প স্বাস্থ্য শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। গ্রামীণ এলাকায় স্বাস্থ্য পরিষেবার অভাব চোখে পড়ার মতো, তাই বিকল্প উদ্যোগ হিসেবে আমরা এই স্বাস্থ্যকেন্দ্রের আয়োজন করেছি। মানুষের বিপুল সাড়া প্রমাণ করছে এই ধরনের শিবিরের প্রয়োজনীয়তা। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। এই উদ্যোগকে ঘিরে দিনহাটা শহরে তৈরি হয় এক সচেতনতার পরিবেশ, যেখানে রক্তদান ও স্বাস্থ্যের প্রতি মানুষের দায়িত্ববোধ নতুন মাত্রা পায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ব্যাকগ্রাউন্ডটা কি আছে দেখে নিস।
আচ্ছা, আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে এসএফআই ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটি বরাবরের মতো আজকেও রক্তদান শিবির করছে, কিন্তু সেই সাথে এবার আপনারা স্বাস্থ্য পরিষেবার জন্য সাধারণ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবাও দিচ্ছেন, ফ্রি হেলথ ক্যাম্প করছেন। কি বলবেন আজকের এই দিনটাকে?
আপনারা জানেন, আমরা প্রতি বছরই 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে রক্তদান শিবির করি। তার পাশাপাশি রক্তদান সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং থ্যালাসেমিয়া সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করার পাশাপাশি এবছর আমরা চক্ষু পরীক্ষা শিবির এবং তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং সেখানে শিশু, বৃদ্ধ, আবাল বনিতা তারাও এখানে অংশগ্রহণ করছেন।
এখন পর্যন্ত প্রায় 100 জনের উপর চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছেন এবং তার পাশাপাশি শিশু রোগ বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ানরা তারা রুগী দেখছেন। সামগ্রিকভাবে স্বাস্থ্য পরিকাঠামোর যে বেহাল দশা, সেটাতে খানিকটা আমরা সাধারণ মানুষকে রিলিফ দিতে আমরা এই প্রয়াস চালিয়েছি। প্রতি বছরের মতো এবছরও রক্তদানের পাশাপাশি আমাদের চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে।
কটা অবধি চলবে এই ক্যাম্প?
বিকেল 4টা পর্যন্ত ক্যাম্প চলবে।